তো দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গিয়েছি আর যাচ্ছি এখন আমরা মেলাতে, রথের মেলা। যদিও আজ রথ নয়, রথের মেলা চলছে, উল্টো রথ পর্যন্ত হবে। তো রথের মেলাতে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, বড় রেডি হয়ে গেছে। ওয়েদারের অবস্থা ভালো না, জানি না বৃষ্টি হবে কিনা, সঙ্গে একটা ছাতা নেবো। আর একদম বাড়ির কাছে মাইক চলছে, হয়তো শুনতে পাচ্ছ না জানি না, একদম বাড়ির কাছে, বাড়ি থেকে দু মিনিটে যেটা সেই মাঠে মেলা হচ্ছে। তো ওখানে দেখবো যেতে পারি কিনা, কারণ প্রচণ্ড কাদা মাঠে, আগের দিনও বৃষ্টি হয়েছিল, কাদা হয়েছিল। তো ওটাতে যাওয়ার ইচ্ছে নেই, যাবো একটু দূরে। আমরা হরিনাভির যে মেলা বসে রথের মেলা, ওইখানে যাওয়ার ইচ্ছে আছে, তো ওখানেই যাবো। তো চলো ঝটপট আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, বৃষ্টি কখন আসতে পারে। মেলায় গিয়ে ঘুরবো, আমি চেষ্টা করবো ব্লগ করার জন্য। বুঝতেই পারছো বৃষ্টি হলে জল কাদা থাকবে, কীরকম কী হয় দেখে সেরকমভাবে চেষ্টা করবো তোমার সাথে শেয়ার করা। তো চলো, আর ফিরে এসে তোমাদের সাথে কী কী কিনবো সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি।
তো তারপরে দেখো আমরা এখানে মেলায় চলে এসেছি। এবারে মেলা দেখো খুব বড় গিয়ে সামনে একটা বড় গেট করেছে, খুব অনেকটা বড় করে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এর আগেও বহুবার মেলায় এসেছি, কিন্তু এবারে মেলাটা বেশ সুন্দরভাবে খুব সুন্দরভাবে সাজিয়েছে, অনেক অনেক স্টল বসিয়েছে। তো আমরা দেখো আস্তে আস্তে ঢুকলাম, ঢুকে প্রত্যেকটা স্টল এবারে আমরা আস্তে আস্তে একটা একটা করে প্রত্যেকটা স্টলই ঘুরেছি। এখানে দেখো ফুলদানির যে স্টলগুলো, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে, ইচ্ছা হয় কিনতে। তারপরে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগের স্টল। তারপরে দেখো সাজের জিনিসের স্টল, এখানে কিন্তু অনেক সস্তায় অনেক জিনিস বিক্রি হচ্ছিলো পাঁচ টাকা ছ টাকা থেকে। দেখো এখানে আমার জন্য আমার বর মাথা ক্লিপ কিনছিল। তারপরে দেখো বাসনের দোকান, এখানে দেখো কাপের দোকান। এই যে চায়ের এই কাপগুলো না খুব সুন্দর লাগে, খুব সুন্দর সুন্দর চায়ের কাপ দেখছিলাম। কিন্তু কি বলতো, আমার তো ঘরে রাখার জায়গা নেই, কিন্তু কিনতে পারি না, কিন্তু দেখে খুব ইচ্ছা হয়, শুধু জাস্ট ঘুরি ঘুরে ওই চোখ সার্থক করে এই আর কি। তারপর দেখো এখানে সফট টয়েসের দোকান, এখানে আমার ছেলে দেখছিল। তো দেখো এখান থেকেও ঘুরলাম, ঘুরে তারপরে দেখো এখানে একটা বাংলাদেশের স্টল রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর জামদানি শাড়ি বিক্রি হচ্ছিলো, খুব পছন্দ হচ্ছিলো। অনেক শাড়ি দেখছিলাম যেগুলো খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু কি করবো, আমার তো ঘরে রাখার জায়গা নেই। আর আমি এই ধরনের শাড়ি খুব একটা পরিও না, সেরকম কোনো জায়গায় যাই না যে কিনে বেকার বেকার ঘরে রেখে লাভটা কি। তারপরে দেখো চলে এলাম, ভাবলাম শুধু শুধু ঘুরছি, একটু বাদাম ভাজা কিনি, বাদাম ভাজা কিনে খেতে খেতে আমরা ঘুরবো। তারপরে দেখো কিছুক্ষণ ঘোরার পর ছেলে চলে এলো রাইড চড়তে, মিকি মাউস রাইড, ওইটা অনেকক্ষণ ধরে চড়ার জন্য বায়না করছিল। তো এখানে বেশ ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তারপরে দেখো সব বাচ্চারা মিলে উঠেছে, বাচ্চারা মিলে সবাই মিলে সবাই খুব মজা করছিল। তারপরে দেখো রাইড চড়া হয়ে গেলে এখানে। তারপরে যখন মেলা থেকে বেরোবো প্রায়, তখন দেখলাম এখানে পটেটো স্পাইরাল বিক্রি হচ্ছে। তো আমার ছেলেটা খুব মানে স্টল রয়েছে আর কি, তো আমার ছেলেটা এটা খুব ভালোবাসে, তো ছেলের জন্য একটা নিলাম, সেটা থেকে আমরা তিনজনে শেয়ার করে খেলাম। আর দেখো এখানে প্রচুর ভিড়, প্রচুর খাবারের স্টল বসেছে, আর প্রচুর বাচ্চাদের রাইডও রয়েছে, ভীষণই ভিড় ছিল। তারপর দেখো আমরা চলে এলাম এখানে ডিনার সারতে। তো ইচ্ছা ছিল আমরা আগের বার যেখানে ডিনার সেরেছিলাম সেই জায়গাতেই যাবো, কিন্তু তার আগে দেখলাম রাস্তাতে আরেকটাতে মানে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, যেটা এখানে একটা কম্বো অফার চলছিল রথযাত্রার স্পেশাল স্পেশাল। তো আমরা সেখানে ঢুকে গেলাম। তো আমরা এই স্পেশাল অফারে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, স্যালাড, ওই একটা চপ, পনির চপ, আর একটা ছিল মিষ্টি। তো আমরা সেখানটায় তিনজনে ডিনার সেরে নিলাম। ডিনারটা মোটামুটি ভালোই ছিল।
তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এটা বন্ধ করো বাবা, একটু বন্ধ করো। কমপ্লিট হয়েছে বলতে ওখানে যেটা খেলাম আমাদের পেটটা ভরেনি, আর ছেলেও সেরকম বেশি কিছু খায়নি। আমি যে এসে আর নিয়ে এসলাম এক প্যাকেট বিরিয়ানি, ঠিক আছে, এগ বিরিয়ানি এসে সেটা আমরা তিনজনে খেলাম, কিন্তু এটা ব্লগ করতে না সত্যি ভুলে গেছি, একদম মনেই ছিল না। তো এখন জাস্ট ডিনার করে উঠলাম আর মনে পড়লো। আর দেখো এখানে এই যে আম কাটা হচ্ছে, এই যে আম কাটছি, আম খাবো।
এই যে আম।
কতগুলো আম কেটেছে, এখন আম খাওয়া যায় বলো? এতগুলো আম কেটেছে, দেখো কতগুলো আম, তিনটে না চারটে আম কেটে বসে আছে। এখন এত রাতে আম খাওয়া যায়, খেয়েছি আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুমোতে যেতে ইচ্ছা হচ্ছে, তাই তো।
হ্যাঁ।
আর দেখো ছেলে এই যে ছোট্ট ডাইনোসর কিনেছে মেলা থেকে, কালকে আমি দেখাবো কি কিনেছি। আমি কিছু কিনিনি, আমি আমার নিজের জন্য কিছু কিনিনি, ওর জন্যে এইটা একটা কিনেছি। আর আমি আমার কয়েকটা টপ মানে কানের দুল কিনেছি, টপ বসানো পরার জন্য। ছেলে এই ছেলেকে আনতে যাই তো নানারকম যে ড্রেসগুলো পরে যায় ওর সাথে খুব একটা থাকে না পরার, মানে যেগুলো থাকে সেগুলো সবসময় পরার থাকে না আর কি, তো হালকা একদম জাস্ট টপগুলো টপ মতন কিছু কিনেছি, তো সেটা ব্যাস এই কথা। আর ক্লিপ বোধহয় কিনেছি, আর কিছু না। আর দু একটা ছোটোখাটো যা কিনেছি, একটু গজা কিনেছি, সেই গজা না কি বলে এগুলো, কাঠি গজা যেগুলো হয় না গুড়ের কাঠি গজাটা কিনেছি।
হুম।
যেটা কেনার ইচ্ছা ছিল আমার বর সেই এত মিষ্টি এত মিষ্টি, এগুলো খুব মিষ্টি হয় খুব মিষ্টি হয় করে আর কিনতে দিল না, কেনা হলো না। তো চলো এখন আমটা খাই। আম খাবে তো?
হ্যাঁ।
পড়ে যাচ্ছে দেখেছো, ওখানে পড়ে যাচ্ছিল।
না না,
হ্যাঁ পড়ে যাচ্ছিলে তুমি, না নাকি না না। তো চলো, এখানে লাইটটাও অল্প, আর আমার ফ্রন্ট ক্যামেরা যেটা করেছে ফ্রন্ট ক্যামেরাটা ভালো ছবিও আসছে না।
এমনি করছি এরকম।
তো চলো, আর আম কেটো না, আবার আম বার করছে ওখান থেকে।
হুম হুম হুম।
আমি খাবো না, আমি খেতেই পারবো না, আমি দু টুকরো খাবো।
ঠিক আছে, তুমি যতটা খাবে খাও না, বাকি আমি আছি তো।
ঠিক আছে, খুব আম খায়। যাক, তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি।
হুম।
গুড নাইট বলে দাও।
তো Good night.
Good night,
আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
হুম।
টাটা।
টাটা।
হ্যাঁ চলো।